এই যে দেখো, সকাল সকাল অনেক বৃষ্টি হলো। আর এই যে দেখো গাছের নিচে আম পড়ে আছে কত, বাপরে, ওই যে একটা আম, ওই দেখো কত দূরে গেছে। আর এই যে, এই যে আম গাছ, আম গাছেরটা বাবা সব ভিজে আছে। এই যে এদিকে, এটা তো হচ্ছে ধরো বাড়ির উঠোনের আম, উঠোনের আম গাছের আম আর কি। এই যে আম গাছটা উঠোনেরটা, এই দেখো কত পড়ে আছে। আর এই যে মানে ঘর বাড়ির বাউন্ডারির বাইরে, এই যে এটা বাড়ির বাউন্ডারির ভেতরেই বলতে পারো, মানে এই যে এটার বাইরে আর কি। ওই যে গাছ আছে, আরো আরো ভেতরে গাছ আছে, তো ওখানে যাই আম কুড়িয়ে নিয়ে আসি। আর এই কটা আম থাক, ওই ছোটরা যখন উঠবে। ও হো, ওই যে ওই যে ওই গাছের আমও এখানে পড়েছে, এই যে দেখো। তো উঠোনেগুলি আর তুলবো না, পিকু মধু ওরা তো এই আনন্দটা পায়নি আম কুড়োনোর, তো আজকে উঠে ওরা নিবে এগুলি। আমি ওই বাইরে যাই, আম কুড়োতে চলে আসলাম। এই যে একটা, আর তো দেখি না, ওই যে ওই পাশে আছে, কি জঙ্গল। এই বাবা, এখানে তো অনেকগুলি। দেখো কিনে আসছি বস্তা। এই যে পিঁপড়া, এই যে আম, আম কুড়ানোর মজাই আলাদা। এটা তো পাখি খাওয়া। এই যে একটা, আর এই যে হচ্ছে আমাদের পুকুর। তো আগে এত জঙ্গল ছিল না, আগে যে এখানে স্নান করা হতো। আর এদিকে একটা রাস্তা ছিল, এইদিকে একটা সোজা রাস্তা ছিল। এখন আর এখানে স্নান করা হয় না, তার জন্য আর কি ওই রাস্তাটাও নাই হয়ে গেছে। এই যে আম, একসাথে হোক পরে বস্তায় ভরে নিব। বাবা, এই দেখো কত আম পড়ে আছে। সারা রাত বৃষ্টি হয়নি, এই ভোরবেলা বৃষ্টিটা হলো। এই যে আর এদিকে তো দেখি না, ওই যে আরো কত ভেতরে। এই যে বাবা, এই আমগুলি কুড়োই আগে ভালো করে।
আমগুলি কুড়িয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে যেও না। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বিয়ের এত বছর পর ফার্স্ট আর কি আম কুড়োচ্ছি, তো অনেকটা মজাই লাগছে, ভালোই লাগছে এই বৃষ্টির মধ্যে, খুব না হালকা বৃষ্টি।
দেখো এই যে এখানে একটা গাছের আম, এই যে এগুলি একটা গাছের আম। আরেকটা গাছ ছিল ওটা রাস্তার পাশে, তো ওটা মানে ওটা একটাও পাইনি, অন্য কেউ হয়তো কুড়িয়ে নিয়েছে। আর এই যে বাগানের ভিতরে গিয়েছিলাম, ওটাই আর কি আমি এই মানে এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছ, এটা থেকে একটা মানে একটা গাছ থেকে এতগুলো আম পেয়েছে। আর একটা কাণ্ড দেখো, এই আমগুলি তো তুলবো না, ওই যে পিকু মধু উঠলে ওরা তুলবে। আর এই দেখো একটা আম কোথায় আটকে আছে, তো এটাও তুলবো না, ওরা আসুক এই কাণ্ডটা দেখুক, দেখলে তোরা হাসবে। দেখো এমন জায়গায় পড়েছে একদম টিন দিয়ে কেটে গেছে। থাক, এই যে পিকু ঘুম থেকে উঠে পড়লো। বৃষ্টি পড়েছে বাবা? হ্যাঁ, দাঁড়াও ছাতা দিই তবে, দাঁড়াও। এই যে একটা ছাতা, ছাতাটা হ্যাঁ ছাতাটা খুলো,
আমরা সবার আগে উঠতাম। অংশুকে আমি অংশুকে উঠাইতেছিলাম, ও উঠতে চায় না।
আস্তে আস্তে খুলো, পারবা? ঠেলা দাও, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ এখন এখন আম কুড়াও, এগারটা করো। হ্যাঁ ওইটা দিদির ছিল। আমি না ওই গাছ থেকে এক ওই এতগুলি পাইছি বুঝছো। এখন এই এই আমগুলি আমি কুড়াই নেই, আমি যে তোমরা তুলবা, তুমি উঠাও, উঠা উঠে ওই যে ওই যে এক জায়গায় একাট্টা করো, উঠে উঠে একসাথে করো। তুমি তো কখনো আম কুড়াও নাই, এগুলো পরিষ্কার জায়গা। আর ওই তুমি বাগানেরটা পারতা না, ওদিকে জঙ্গল। যাও, বৃষ্টি ভিজবে না তো, বড় ছাতা, কিছু হবে না। হ্যাঁ এগুলো নিয়ে একসাথে রাখো। হুম নাও, একসাথে রাখো, মজা লাগে না বাবা? হুম এগুলি সব কুড়াও না। ওই যে সামনে কত পাতা কোথায়, এই যে দেখো না ম্যাঙ্গো, এই যে এই যে ম্যাঙ্গো নাও, কাঁচা না সব পাকা, সব পাকা বাবা, নাও নাও নাও।
আচ্ছা তো ছাতার জন্য
এই পাশেরটা নাও, তোমার পেছনেরটা নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওগুলি নাও। সোজা যায় দেখো, ওই যে দুইটা আছে আরো তোমার সামনে সোজা। হ্যাঁ ওগুলি আনো, ওই যে সামনে সোজা, এই যে রাইট সাইডে দেখো না, ওই যে ওদিকে, ওগুলিতেই গেছে রিয়াম। আর সোজা দেখো, ওইখানে যাও যাও, দেখো ওই যে টিনের উপরে আম একটা আটকে আছে, দেখছিস? উপরে দেখ, টিনের উপরে, ওই যে সামনেই, তোর সামনেই দেখ, টিনের উপরে দেখ, তুমি বুঝো নাই? ওই যে টিনের উপরে দেখো, ওই যে, ওই যে টিনের মধ্যে আটকে আছে দেখো না, ওই যে উপরে উপরে, তুমি দেখো নাই? দাঁড়াও আমি তোমাকে দেখাই আসি। চলো, এখন বৃষ্টিটা একটু কম, আসো দেখো, এই যে টিনের উপরে দেখো না, এই যে, এই যে দেখছো? হ্যাঁ এই যে কিভাবে আটকে আছে।
হ্যাঁ,
এই যে ম্যাঙ্গো, এই যে নাও।
এগুলো কাঁচা ম্যাঙ্গো গুলো ধুইতে লাগবে আগে।
হ্যাঁ ধুইতে হবে তো, কাটার আগে না ধুই।
কাঁচা
আরো আছে তো।
ওইটা দুটা
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো। আর নাই এখন উঠানেই না কতগুলি আছে আরো। হ্যাঁ তিনটা আছে, আরো আছে দুইটা। আস্তে পিছলা খায় আবার পড়িস না। এ জুতা খুলে গেছে।
ভিজিস কেন? ছাতাটা ঠিক করে নাও। হ্যাঁ কমপ্লিট। এই যে একটা সামনে, তোমার সামনে, এটা ঠিক করে রাখো। এই যে ওই যে ওই যে ওই যে একটা, এই যে একটা।
হাত দুই, হাত দুই দাঁড়াও।
ভিজা ভিজা যাবে না, ঠান্ডা লাগবে। ও দিক দিয়ে ওই যে হাত ধো, ওইটা রাখো, রেখে চলো।
না না এইখানে
হ্যাঁ ধো ধো, এখন রাখো, এটা রাখো। ছাতা কেন ভিজবে না? না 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 না, ভেজা যাবে না। ওইটা রাখো, ওই যে একটা যে দূরে আছে ওইটা একসাথে রাখো।
কোনটা
হ্যাঁ গুড, ভেরি গুড।
হয়েছে?
দিদি এখন উঠা দেখবি এতগুলি টুকেছিস তোরা। হুম দেখো দুটো গাছের এই যে আম, আরো সারাদিন তো পড়েই থাকে একটু পর পর।
কিন্তু এখন তো ওই সাইডে আম না, ওই সাইডে আম আছে অনেকগুলো।
ওই যে গাছে এখন আরো আছে, এই যে।